আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ট্রেনিং সেন্টারে শুধুমাত্র কাজ শেখানো নয়, কাজের ফাঁকে ফাঁকে আমাদের কিছু কিছু সময় ইন্টারভিউ নিতে হয়। কেননা আমাদের স্টুডেন্টরা যখন দেশের বাইরে যাবে তারা অনেকবার ইন্টারভিউ ফেস করতে হতে পারে তাদের। তো এজন্য এইখান থেকে আমরা তাদের যে ভয়টা এটা দূর করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে আজকে আছে আমাদের কাজল ভাই, ঢাকা দোহার থেকে আসছে। কাজল ভাই কতদিন হলো এখানে আসছেন?
এখানে প্রায় 21-22 দিন।
21-22 দিন। সুন্দর। তো এখন আমরা তার এই যে কয়দিন আমাদের এখানে ট্রেনিং করতেছে তার আলোকে সে যা যা শিখছে আমরা তার কাছে সেটা জিজ্ঞেস করব, দেখি সে কেমন পারে। তো কাজল ভাই,
জি,
টি সাধারণত কত প্রকার?
এই সাধারণত দুই প্রকার,
দুই প্রকার। কি কি?
ইকুয়াল এবং আনইকুয়ালিটি।
ইকুয়াল টু এবং আনইকুয়াল টু। Very good. তো আনইকুয়াল টুর আর একটা নাম আছে, এটা আপনি বলতে পারেন কি এটা?
হ্যাঁ হ্যাঁ, রেডোসিং টি।
Reducing. Very good. এরপর আমাদের এলবো হচ্ছে ডিগ্রি অনুযায়ী কয় প্রকার?
ডিগ্রি অনুযায়ী এলবো হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে 90 ডিগ্রি এলবো এবং আরেকটি হচ্ছে 45 degree elbow.
কি কি? Very good. তাহলে রেডিওসার কত প্রকার?
রেডোসার দুই প্রকার, এসেন্ট্রিক এবং কনসেন্ট্রিক রেডোসার।
কি কি? কনসেন্ট্রিক এবং ইসেন্ট্রিক। Very good. Eccentric রেডিওসারের অফসেট কিভাবে বের করতে হয়?
এসেন্ট্রিক রেডোসারের অফসেট বের করতে হয় বড় ডায়ার ওডির সাথে ছোট ডায়ার ওডি মাইনাস করলে যে এটা বের হবে ওটাই অফসেট।
Very good. বড় ডায়ার যে আমাদের একটা রেডিওসারের সাধারণত দুইটো সাইড, একটা হচ্ছে বড় ডায়া, একটা ছোট ডায়া। তো বড় ডায়ার হাফ ওডি থেকে ছোট ডায়ার হাফ ওডি মাইনাস করলে আমাদের আর কি অফসেট বের হয়ে যাবে।
হাফ ওডি মাইনাস করলে অফসেট বের হয়ে আসবে।
Very good. Nipple কয় প্রকার?
নেপেল সাধারণত 6 প্রকার,
6 প্রকার। এখন আমি একটা নিপিল ধরবো, এটা আপনি বলতে হবে এটা কোন ধরনের নিপিল। আচ্ছা, এই নিপিলটার নাম কি মূলত?
TBE
E thread both.
and
Very good. Drawing এ থাকবে হচ্ছে টিবি, আমাদের এটা বুঝতে হবে কি thread both end.
A.
Very good. এখন আমাদের যে লেন্থ বের করতে হবে ড্রয়িং থেকে, আইসোমেট্রিক ড্রয়িং থেকে আমাদের লেন্থ বের করতে হবে।
হ্যাঁ,
এখানে আইসোমেট্রিক ড্রয়িং এর এই লেন্থটা বের করতে হবে কিভাবে মুখে বলেন।
এই লেনটা বের করতে হবে, আমাদের দুটো এলবো দেখা যাচ্ছে, এই এলবো দুটো সেন্টার আমাদের মাইনাস দিতে হবে। মাইনাস দিয়ে এখানে যে লেন্থটা আছে তাই থেকে দুইটা এলবো সেন্টার যেটা আসবে সেটা আমরা মাইনাস করে দিব।
Very good. তাহলে যাই হোক, তো আইসোমেট্রিক ড্রয়িং এ আমি যদি ধরি যে মূলত এই যে 36, এই 36টা কি জয়েন্ট?
হ্যাঁ, এটা হচ্ছে সব জয়েন্ট।
সব জয়েন্ট।
জি,
তারপরে এর আর একটা জয়েন্ট আছে, এটা সেটাকে কি বলা হয়?
Part joint.
Bar joint. Very good. এটা আমরা জানতে চেয়েছিলাম যে আসলে আমাদের স্টুডেন্টরা ড্রয়িং থেকে A to Z তাদেরকে জানতে হবে, কেননা ড্রয়িং এর খুঁটিনাটি না জানলে তারা ভবিষ্যতে ভালো কোনো প্রোগ্রেস করতে পারবে না। তো যাই হোক, আমাদের ইন্টারভিউটা বেশ ভালোই হলো। সবাই আমাদের সঙ্গে থাকেন, এভাবে মাঝে মধ্যে ইন্টারভিউ আমরা দিব আমাদের স্টুডেন্টদের, আপনারাও এ থেকে শিখতে পারবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইকের মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুদের কাছে এটা পৌঁছে দেবেন। বাংলাদেশ থেকে যারা কাজ শিখতে চান, ডিটেলস ড্রয়িং দেখে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল সহ অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের phone number, WhatsApp, imo, A to Z স্ক্রিনে দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, উপকৃত হবেন। ধন্যবাদ।